আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় আপুরা, ভাইয়ারা, সোনামণিরা, সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছে সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং আমরাও অনেক ভালো আছি। আমার মেয়েটা অনেক দুষ্টুমি করে শুধু হাসে, আর এই যে এই মিক্সেপের জিনিসগুলো সব সে ছুঁড়ে ফেলতেছে। ভিডিও শুরুতে সবাইকে একটা অনুরোধ করছি, প্লিজ সবাই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আসলে আমার মেয়ে একটু সব ছড়িয়ে ছিটিয়ে ফেলে, আবার গোছাইতে হয়, অনেক টাইম লাগে। যাই হোক, আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমার ছোট্ট কিচেন রুমটা আমি কিভাবে সুন্দর করে পরিপাটি করে রাখি। যতটুকু সম্ভব গ্রামের জিনিসপত্র দিয়ে যেভাবেই পারি সেটাই শেয়ার করছি। লাক্সারিয়াস হিসাবে আমার রান্নাঘরটা সাজাইনি, নিজের ইচ্ছা মতো নিজের সামর্থ্য অনুযায়ী যা আছে তাই দিয়েই আমার রান্নাঘরটাকে সাজালাম। জানি না কার কাছে কেমন লাগবে, তবে এটুকু আমি সন্তুষ্ট। আল্লাহ আমার যতটুকু দিয়েছে, যতটুকু সম্ভব এটুকুই আমি সন্তুষ্ট আছি, আলহামদুলিল্লাহ। এই স্থানেও কত মানুষ নেই। হাদিসে আছে যে তোমার যতটুকু আছে তুমি তার থেকে নিচের দিকে তাকাও যে তোমার থেকে সে কতটা কষ্টে আছে। এটা বুঝলে মানুষ কখনো অহংকারী হয় না। মানুষের অর্থ সম্পদ হয়ে গেলে না মানুষ অনেক অহংকারী হয়, অনেক নিত্য নিত্য জিনিসপত্র কিনে মানুষকে সে অফ করে। যাই হোক, আমার যা আছে তাতে আমি আলহামদুলিল্লাহ। এতটুকু হয়তো কত মানুষের নেই, এতটুকু দেখেও হয়তো কত মানুষ আফসোস করে, তাই না? আর এই ছোটো র্যাকটাতে রেখে দিয়েছি বিভিন্ন জিনিসপত্র, বাদাম, পপকর্ন, আর এখানে রেখেছি কেকের যে এগুলো থাকে, উপকরণগুলো থাকে। আর এখানে এসবগুলো বসে তো আপনার অন্যান্য জিনিস এই ছোটো র্যাকটাতে রেখে দিয়েছি সিঙ্কের পাশে। আর এখানে রেখেছি দুইটা নাস্তার প্লেট। আর সিঙ্কের ট্যাপের উপরে যে র্যাকটা রেখেছি এটা খুব ছোট একটা র্যাক, এখানেই হ্যাং করে দিয়েছি। এই যে কিছু প্লেট আর হাফ প্লেট আর কিছু কাপ রেখে দিয়েছি, যেগুলো আমার নিত্য প্রয়োজন হয়। অতিরিক্ত কোনো জিনিস শোকেস থেকে বের করে নিয়ে এসে সাজাইনি, যা ব্যবহার করি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি যারা নতুন দেখবেন প্লিজ লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন।
আসলে গরিবানা মতেই চলা ভালো, অতিরিক্ত বড়লোকি ডালচাল দেখায় তো লাভ নেই। যতটুকু সম্ভব সাদামাটা করে রান্নাঘরটা সাজালাম, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি উপরে কড়াই রাখার জন্য যে হ্যাঙ্গারটা হ্যাং করে দিয়েছি, আর আসলে অনেক কিছু রাখা যায়। আর এখানে একটা র্যাক, এর ভিতরে বিভিন্ন যে থালাবাটি প্রয়োজন সেগুলো রেখে দিয়েছি। মানে অতিরিক্ত কিছুই নেই আমার রান্নাঘরে, ছোট হিসাবে অনেক কিছু রেখেছি। তারপরেও সিঙ্কের নিচে আমি অনেক পরিষ্কার করে রাখি। সিঙ্কের নিচে রেখেছি একটা রঙের কৌটা, তার এই পাশে রেখেছি ময়লার ঝুড়িটা। এই যে দেখতে থাকুন যে সামান্য জিনিসপত্র দিয়ে রান্নাঘরটাকে একটু সাজালাম, তাই আপনাদের শেয়ার করছি। এটা হচ্ছে রুটি মেকার রেখে দিয়েছি। চুলার নিচেই রেখে দিয়েছি সিলিন্ডার বক্স, আর রেখেছি চাউলের ড্রাম। এখানে এই ড্রামে রেখেছি। এখানে অনেক প্রয়োজনীয় জিনিস আছে যেগুলো বয়েমে রাখার পরে অবশিষ্ট থাকে থাকে সেগুলোই বয়েমে রেখে দিয়েছি। আর এই লাল কৌটাতেও কিছু শপিং ব্যাগ আছে এবং বোতল রেখেছি অতিরিক্ত, যেগুলো ছড়িয়ে ছিটিয়ে না রেখে ওর ভিতরে রেখে দিয়েছি, প্রয়োজনে আমার কাজে লাগবে। আর এই লাল ঝুড়িগুলোতেও ওরকম বিস্কিট, অতিরিক্ত যে বিস্কিট, কফির প্যাকেট, তারপরে বিভিন্ন জিনিস রেখে দিয়েছি আর কি। আর এর এক টাকাতে সবজি রাখি, সবজিগুলো শেষ হয়ে গেছে। এই যে পেঁয়াজ রসুনের র্যাক, এই যে এতটুকুই। জানি না কার কাছে কেমন লেগেছে, জানাবেন একটু কমেন্ট করে। আপনাদের কমেন্ট পেলে অনেক ভালো লাগে। আর এই যে পুরো ভিডিওটা দেখেন কত ছোট আমার রান্নাঘর, অনেক অনেক ছোট। সবার জন্য অনেক ভালোবাসা দোয়া নিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আর সবাই একটা ভালো কমেন্ট করে যাবেন, যার যে মন্তব্য আমাকে জানাতে পারেন। খারাপ লাগলেও জানাবেন, ভালো লাগলেও জানাবেন। আপনাদের কমেন্টের আশায় থাকি, আর কমেন্ট পেলে ভালো লাগে। এই যে আজকের মতো বিদায় নিচ্ছি, সবার জন্য শুভকামনা নিয়ে। এই যে আমার মেয়ে কিন্তু অনেক কাজ গোছলা করে ফেললো, এটা আবার গোছাইতে হবে। যাই হোক, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন। সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।